আর সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার সাথে জানাচ্ছি বন্ধু সংগঠনের পক্ষ থেকে আহ, সকলকে আহ, শীতের শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার পয়ালগাছা পনেরো নং পয়ালগাছা ইউনিয়নের আহ, কাজকামতা গ্রামে। যে গ্রামটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্ধু সংগঠনের উদ্যোগে একটি বিশাল আয়োজন আহ, নেওয়া হয়েছে। সেই বিষয়ে আমরা জানতে চাইব এই পনেরো নং পয়ালগাছা ইউনিয়নের আহ, বর্তমান আহ, ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান যিনি রয়েছেন, ইনি আমাদের সামনে রয়েছেন। আমরা জানতে চাইব এই সংগঠনের আসলে মূল কাজ কি এবং এই সংগঠন কি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এই সংগঠন এ পর্যন্ত গরিব অসহায়ের পাশে কিভাবে দাঁড়িয়েছে সে সম্পর্কে আমরা জানবো এবং ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইফুদ্দিন ভুঁইয়া, প্যানেল চেয়ারম্যান, পনেরো পয়ালগাছা ইউনিয়ন পরিষদ। আমাদের এখানে বন্ধু সংগঠনের আজকে যে উদ্যোগ, এটা দুই হাজার পনেরো সালে সর্বপ্রথম তারা এই তিন বাড়ির, আমাদের পয়ালগাছা কাসমতা ভুঁইয়া বাড়ি, পয়ালগাছা আখন্দ বাড়ি এবং কাসমতা মেম্বার বাড়ি, এই তিন বাড়ির যুব সমাজ তারা উদ্যোগ নিয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিল। সর্বোপরি তারা করোনা থেকে শুরু করে বন্যায়, এই যে এবার যে দুর্যোগ হয়েছিল সেটার মধ্যে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা অসহায়দেরকে সহযোগিতা করেছে। তারা এই যে ছোট ছোট শিক্ষার্থীদেরকে বই, খাতা, কলম, বিনিময় বই, শিক্ষাবস্ত্র বিতরণ করেছে। পাশাপাশি তারা বৃত্তি দিয়েছে কিছু কিছু গরিব অসহায় ছাত্রদেরকে। এবারও প্রতি বছর না, এবারও তারা ঠিক পিঠাপুলি, আমাদের যে ঐতিহ্য, যে গ্রাম থেকে যেটা হারিয়ে গেছে, গ্রাম বাংলা সংস্কৃতি, জি, ছয়টি স্টল আছে এখানে, আমাদের ভুঁইয়া স্টোর আছে, তারপর মেম্বার স্টোর, আখন্দ স্টোর, এই তিনটা পিঠা স্টল আছে এবং বিভিন্ন ধরনের পিঠা এখানে তারা সাজিয়েছে, যা আমাদের আসলে অনেকে আমরা চিনিও না, বা এখনকার বর্তমান যুগে যে ছেলে মেয়ে আছে তারা কিন্তু এগুলো দেখে নাই।
গ্রাম বাংলার সংস্কৃতিটা ধরে রেখেছে। জি
তো আসলে তারা এই আয়োজনের মাধ্যমে আমরা কিন্তু ঐতিহ্যটা, আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য, সেটা কিন্তু আমরা আবার ফিরে পাচ্ছি। পাশাপাশি আমাদের এই যুব সমাজ একত্রিত থাকার কারণে তারা কিন্তু মাদক থেকে সর্বোপরি তারা কিন্তু এখন দূরে সরে আসছে।
জি
তারা এই সব একসাথে থাকার কারণে তারা কিন্তু খারাপ কোনো অসৎ কোনো কাজে জড়িত হচ্ছে না। এটা আমাদের খুবই ভালো লাগছে। আমাদের যে এখানে যে গার্ডিয়ানরা আছে তারাও তাদেরকে সাধুবাদ, বা আমরা যারা আছি সিনিয়র আমরাও তাদেরকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে তারা যেন এটাকে আরও উপরে নিয়ে তুলতে পারে আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।